Everyone trust. DESI VISA. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা বুঝে গিয়েছেন কি নিয়ে হতে চলেছে। বর্তমানে সুনামধন্য কোম্পানিগুলোতে গার্মেন্টস শ্রমিক নিয়োগ করা হবে এবং আপনারা প্রথমেই বুঝে গিয়েছেন আজকে আমরা কোন দেশে শ্রমিক নিয়োগ করতে যাচ্ছি গার্মেন্টস ভিসায়। বর্তমানে আলজেরিয়া দেশটিতে আমরা গার্মেন্টস সুইং অপারেটরের কাজে পুরুষ এবং মহিলা দুটি কাজে শ্রমিক নিয়োগ করছি। বর্তমানে আলজেরিয়া সফল এবং প্রতিষ্ঠিত একটি দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে আলজেরিয়াতে আমরা গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করব, অর্থাৎ যারা গার্মেন্টসের মেশিনগুলো ভালো মতো অপারেটিং করতে পারেন, ফ্যাটলক, ওভারলুক, প্লেন মেশিন যারা ভালো মতো চালাতে পারেন, তাদেরকে আমরা চোখ বন্ধ করে সুইং অপারেটর বলে থাকি। এতে স্বল্প সময় ভিসা প্রসেস হবে এবং এই কাজে যাওয়ার জন্য অবশ্যই কাজের দক্ষতা জানতে হবে। বন্ধুরা, প্রথমে বললাম যে আপনাদের কাজের দক্ষতা থাকলে সারা বিশ্বে যে কোনো কাজে আপনারা ভিসা পেয়ে যাবেন। ঠিক তেমনই আলজেরিয়া দেশটিতে গার্মেন্টস সুইং অপারেটিংয়ে প্রচুর সংখ্যক শ্রমিক নিয়োগ হবে এবং আপনারা খুব সহজে ভিসা পেয়ে যাবেন এই কাজটিতে। বর্তমানে আলজেরিয়া সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দক্ষ সুন্দর তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বর্তমানে আলজেরিয়া দেশটির বেতন হবে 40,000 টাকা। বন্ধুরা, 40,000 টাকা বেসিক বেতন এবং কাজের সাথেই থাকবে ওভারটাইম। থাকা খাওয়া কোম্পানি বহন করবে এবং 8 ঘন্টায় ডিউটি হবে। বন্ধুরা, আলজেরিয়া দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়তই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের জন্যই এগিয়ে যাচ্ছে এবং আপনাদের জন্য সামনে ভবিষ্যতে কাজ করে যাবে। এই কাজের সাথে থাকবে ওভারটাইম। বন্ধুরা, ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। 40,000 টাকা থেকে বেতন শুরু করে 50,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কামাতে পারবেন। আলজেরিয়া সাধারণ মানুষদের জন্য দিয়ে থাকে প্রতিনিয়তই সুযোগ সুবিধা এবং আলজেরিয়া দেশটি একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশটি দেখতে প্রতিটাই অনেক সুন্দর এবং তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা এবং সাহায্য প্রতিনিয়তই দিয়ে থাকছে। সম্পূর্ণ কাজটি বৈধভাবে করা হবে। ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে কিন্তু বন্ধুরা আমরা শ্রমিক নিয়োগ করব এই দেশটিতে। প্রতিনিয়তই আমরা শ্রমিক নিয়োগ করছি এবং যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখতে দেখতে আজ এই পর্যন্ত ভিডিওটি, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালাম।